স্বাধীন বাংলাদেশে ওই দেয়ালে দেয়ালে অনেক জায়গায় দেখতে পাচ্ছেন না, ক্যালিগ্রাফি, গ্রাফিতি এগুলো আঁকছে, কেউ বাংলায়, কেউ ইংলিশে, বিভিন্ন ভাষায়। ভালো উদ্যোগ, যে কোনো জিনিসকে স্মরণীয় রাখার একটা উদ্যোগ। আমরা পারি নাই, আমরা ব্যর্থ এক্ষেত্রে। 2013-তে আমাদের কত ভাই মারা গেল, শহীদ আবু সাঈদের নামে চত্বর হলো, আমরা কারো নামে চত্বর বানাতে পারি নাই। তাহমিদের নামে আজকে নরসিংদী থেকে আসার পথে দেখেছি চত্বর হয়েছে, আমরা কারো নামে চত্বর বানাতে পারি নাই। মুগ্ধর নামেও হয়তো অনেক কিছু হবে, আমাদের ব্যর্থতা, আমরা কারো নামে কিছু বানাতে পারি নাই। কিছু ছেলে আগ্রহী হয়ে তারাও গেল, তারাও গিয়ে দেয়ালে আরবি গ্রাফিতি লিখতে শুরু করলো। মাদ্রাসার ছেলে আরবিতে গ্রাফিতি লিখছে। আরবি মানেই কিন্তু কোরআনের আয়াত না, আরবি মানেই কিন্তু হাদিস না। আরবি একটা ভাষা, সেই ভাষায় উপদেশ আছে, সেই ভাষায় অমূল্য বাক্য আছে। দেখা গেল সেই তথাকথিত সুশীল এক শ্রেণী এসে বাধা দিল, খবরদার, 52-তে কি রক্ত দিয়েছে আমরা যে বাংলাদেশে এখন দেয়ালে আরবি লেখা হবে এটার জন্য? লিখতে মনে চাইলে আফগানিস্তান চলে যা। আরে তোদেরকে পয়সা দেয় কে? তোরা কি জঙ্গি? হ্যান ত্যান, নাউযুবিল্লাহি মিন যালিক।
শহীদ মিনারের সামনে এসে সবাই
ক্যালিগ্রাফি করে। ফাইজলামি না? এটা ও বন্ধ করো এগুলি। বাংলাদেশের ভাষার লোক হাসিনা করেছিল, রফিক জব্বাররা জীবন দিয়েছে বাংলা ভাষার জন্য। ফাইজলামি। জায়গা পায় না, যা মনে হয় তাই করে যাবে।
আরে যদি বাংলাদেশের দেয়ালে ইংলিশ লেখা হয়, এতে বৈষম্য হয় না, এতে চেতনায় আঘাত লাগে না, এতে 52-তে কিসের জন্য রক্ত দিয়েছে এটা মনে পড়ে না। খালি যদি আরবি দেখে, উর্দু না, উর্দু ধরলাম তাও পাকিস্তানের সঙ্গে মিলে যায়, অ্যালার্জি থাকতে পারে, কিন্তু আরবি তো কোরআনের ভাষা, আরবি তো হাদিসের ভাষা, আরবি তুই মরার পর তোর মুখেরও ভাষা। এমনকি এই যে কবরের মধ্যে প্রশ্নোত্তর করা হবে, চাইনিজ ভাষায় না? আরে কি চাইনিজ ভাষায় না? জাপানিজ ভাষায় তো অবশ্যই।